ধনী হওয়ার আগে প্রকৃতি আমাদের সামনে কিছু বিশেষ ভবিষ্যৎবাণী উপস্থাপন করে, যা ইতিবাচক পরিবর্তনের সংকেত হিসেবে কাজ করে। বাস্তুশাস্ত্র ও আধ্যাত্মিক জ্ঞান অনুসারে যদি তোমার জীবনে বড় কোনো ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে, তবে এই সংকেতগুলো তুমি অবশ্যই দেখতে পাবে। এই সংকেতগুলো কখনোই অবহেলা করা উচিত নয়, কারণ এগুলো ইঙ্গিত দেয় যে খুব শীঘ্রই তোমার জীবনে সুখ, সমৃদ্ধি এবং মা লক্ষ্মীর কৃপা আসতে চলেছে। মা লক্ষ্মী, যিনি হিন্দু ধর্মে ধন সম্পদের দেবী হিসেবে পূজিত হন, তার কৃপায় যে বাড়িতে তিনি বিরাজ করেন সেই বাড়িতে কখনোই আর্থিক সংকট দেখা দেয় না। যারা মা লক্ষ্মীর কৃপা পেতে চান তারা বিভিন্ন আধ্যাত্মিক ও বাস্তুশাস্ত্রীয় পদ্ধতি অবলম্বন করেন। বলা হয়ে থাকে, যেখানে মা লক্ষ্মীর কৃপা বিরাজ করে সেখানে কিছু শুভ সংকেত দেখা দেয়। তাই আজ আমরা আলোচনা করব সেই বিশেষ শুভ সংকেতগুলো নিয়ে, যা তোমার জীবনে সুখ, সমৃদ্ধি এবং ধন সম্পদ বয়ে আনবে। প্রথম লক্ষণ হলো হাতে চুলকানি হওয়া। শাস্ত্র অনুসারে পুরুষের ডান হাতে এবং নারীর বাম হাতে চুলকানি হওয়া একটি অত্যন্ত ইতিবাচক সংকেত। এটি নির্দেশ করে যে তোমার আর্থিক সমস্যার দ্রুত সমাধান হতে চলেছে এবং অর্থাগম হতে চলেছে। তাই যদি এমন কিছু ঘটে তাহলে খুব ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখো। স্বপ্নে জলপ্রবাহ বা নদী দেখা। যদি তুমি স্বপ্নে নদীর শান্ত জলপ্রবাহ বা বিশাল জলাধার যেমন সমুদ্র দেখো, তাহলে এটি অত্যন্ত অত্যন্ত শুভ সংকেত। এটি নির্দেশ করে যে তোমার জীবনে ধন সম্পদের প্রবাহ শুরু হতে চলেছে। জলপ্রবাহ আধ্যাত্মিক শক্তি ও প্রবহমান সুখের প্রতীক। স্বপ্নে মন্দির বা দেবতা দেখা। যদি স্বপ্নে তুমি মন্দির বা প্রার্থনালয়, পূজা বা দেবতাদের দর্শন পাও, তবে কিন্তু ভীষণ শুভ সংকেত এটি। এটি তোমার জীবনে আধ্যাত্মিক শক্তি এবং আর্থিক উন্নতির ইঙ্গিত। শঙ্খধ্বনি শোনা। সকালে ঘুম থেকে উঠে যদি শঙ্খের ধ্বনি শুনতে পাও, তাহলে এটি একটি শুভ সংকেত। এটি নির্দেশ করে যে তোমার জীবনের খারাপ সময়গুলো খুব দ্রুতই শেষ হতে চলেছে এবং সুখ, শান্তি ও সমৃদ্ধি আসতে চলেছে। শঙ্খধ্বনি হল আধ্যাত্মিক শক্তির উপস্থিতি। এজন্য দেখবে কেউ শাঁখ বাজালে মনে একটা পবিত্রতা ফিল হয়, মনটা শান্তি হয়ে যায়।
ঘরে কালো পিঁপড়ার দল দেখা। যদি হঠাৎ করে তোমার ঘরে কালো পিঁপড়ার একটি দল তুমি দেখতে পাও, যারা খাবার খাচ্ছে বা সেই খাবারগুলোকে সরিয়ে নিচ্ছে, এটি কিন্তু অত্যন্ত শুভ সংকেত। বাস্তুশাস্ত্র বলছে এটি মা লক্ষ্মীর উপস্থিতি নির্দেশ করে। এই সংকেতটি ভবিষ্যৎবাণী করে যে শীঘ্রই তোমার ঘরে ধন সম্পদ প্রবেশ করবে। গরুর ডাক শোনা। সকালে যদি কোনো গরু তোমার দরজার সামনে এসে ডাক দেয়, তবে এটিকে ঈশ্বরের আশীর্বাদ বলে মনে করা হয়। গরুকে কিছু রুটি বা পালং শাক খাইয়ে বিদায় দিও। এটি মা লক্ষ্মীর আশীর্বাদের অন্যতম প্রতীক। তুলসী গাছের বৃদ্ধি। যদি তোমার বাড়িতে তুলসী গাছ হঠাৎ করে ঘন এবং সবুজ হয়ে ওঠে, তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত। আর এটি নির্দেশ করে যে তোমার ঘরে খুব শীঘ্রই সুখ আর সমৃদ্ধি আসতে চলেছে। তুলসী গাছ হচ্ছে আধ্যাত্মিক শক্তি ও শুদ্ধতার প্রতীক। ঝাড়ু ও মা লক্ষ্মীর সম্পর্ক। ঝাড়ু এবং মা লক্ষ্মীর মধ্যে একটা গভীর সম্পর্ক রয়েছে। যদি সকালে কোনো ঝাড়ু দেওয়ার দৃশ্য দেখতে পাও, তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত। শাস্ত্রে বলা হচ্ছে, নিয়মিত পাঁচ দিন ঝাড়ু দেওয়া দেখতে পেলে এটি নিশ্চিত যে মা লক্ষ্মীর কৃপা তোমার ওপর আসবেই আসবে। টাকা বা মুদ্রা পাওয়া। সকালে যদি তোমার ঘরের বাইরে বা পকেট থেকে হঠাৎ করে টাকা পড়ে থাকতে দেখো, তাহলে এটি ধন সম্পদের একটি আগমনী বার্তা। আর এটি ভবিষ্যৎবাণী করে যে খুব শীঘ্রই তোমার আর্থিক অবস্থার উন্নতি হবে। ঘরের বাইরে পুরানো গাছ গজানো। যদি তোমার ঘরের মূল দরজার বাইরে কোনো পুরানো গাছ গজাতে বা আগের কোনো গাছ গজাতে শুরু করে, তবে এটি মা লক্ষ্মীর উপস্থিতির একটি সংকেত। এটি নির্দেশ করে যে তোমার ঘরে শীঘ্রই ধন সম্পদ আসবে। বাড়িতে কুকুর বিড়ালের বাচ্চা জন্ম দেওয়া। যদি তোমার বাড়িতে কোনো কুকুর বা বিড়াল এসে তাদের বাচ্চাদের জন্ম দেয়, তবে এটি একটি অত্যন্ত শুভ সংকেত। এটি বোঝায় যে তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন এবং সমৃদ্ধি আসতে চলেছে। পাখির মূল্যবান জিনিস ফেলে দেওয়া। যদি কোনো পাখি তোমার বাড়ির ছাদে মূল্যবান জিনিস ফেলে দেয়, তবে এটি মা লক্ষ্মীর কৃপার প্রতীক। এটি নির্দেশ করে যে খুব শীঘ্রই তুমি ধন সম্পদ লাভ করবে।
ঘরে নির্দিষ্ট সুগন্ধ পাওয়া। যদি কোনো বিশেষ সময়ে তোমার ঘরে হঠাৎ করে পবিত্র সুগন্ধ পাওয়া যায়, তবে এটি মা লক্ষ্মীর উপস্থিতির নির্দেশ। মানে ব্যাপারটা এমন, তুমি কোনো আগরবাতি বা কোনো সুগন্ধ ব্যবহার করনি, তারপরও তুমি একটা পবিত্র সুগন্ধ পাচ্ছ, পুজো পুজো গন্ধ পাচ্ছ, এটি কিন্তু মা লক্ষ্মীর উপস্থিতির নির্দেশ। আর এটি ইঙ্গিত দেয় যে তোমার বাড়িতে সুখ এবং সমৃদ্ধি আসছে। তিনটি টিকটিকি একত্রে দেখা। ঘরের মধ্যে একসঙ্গে তিনটি টিকটিকি দেখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি মহালক্ষ্মীর উপস্থিতি এবং ভবিষ্যতে ধন সম্পদ লাভের ইঙ্গিত দেয়। আখের গাছ দেখা। আখের গাছ বাস্তবে বা স্বপ্নে দেখা অত্যন্ত শুভ সংকেত। এটি তোমার জীবনের সুখ এবং সমৃদ্ধির সূচনা নির্দেশ করে। পেঁচার উপস্থিতি। যদি পেঁচা বারবার তোমার বাড়ির সামনে তুমি দেখতে পাও, তবে এটি মা লক্ষ্মীর কৃপা নির্দেশ করে। পেঁচা ধন সম্পদের প্রতীক, যা ইঙ্গিত দেয় যে খুব শীঘ্রই তুমি ধনী হতে চলেছ। সাপ বা হাতি দেখা। যদি হঠাৎ করে তুমি সাপ বা হাতি দেখতে পাও, তবে এটি শুভ লক্ষণ। শাস্ত্র অনুযায়ী সাপ মঙ্গল এবং হাতি রাজসিক ক্ষমতার প্রতীক। এটি ভবিষ্যতে ধন সম্পদ এবং মান সম্মান লাভের নির্দেশ দেয়। স্বপ্নে লাল বা হলুদ ফুল দেখা। স্বপ্নে লাল বা হলুদ ফুল দেখা ধন সম্পদের শুভ সংকেত। এটি আত্মিক বা আর্থিক উন্নতির ইঙ্গিত দেয়। একইভাবে স্বপ্নে মন্দির দেখা বা লাল শাড়ি পরা কোনো মহিলাকে দেখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কুকুরের নিরামিষ খাবার খাওয়া। যদি কোনো কুকুর মুখে নিরামিষ খাবার নিয়ে যেতে দেখো, তবে এটি ভবিষ্যৎবাণী করে যে তোমার কাছে খুব শীঘ্রই অর্থাগম হবে। ব্রহ্ম মুহূর্তে ঘুম ভাঙা। যদি তোমার ঘুম ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, তবে এটি অত্যন্ত ইতিবাচক একটি সংকেত। এটি নির্দেশ করে যে দুঃখের মেঘ সরে গিয়ে খুব দ্রুতই সুখ আসছে তোমার, তোমার আধ্যাত্মিক জাগরণ হয়ে গিয়েছে। স্বপ্নে আগুন বা প্রদীপ দেখা। স্বপ্নে আগুন, প্রদীপ বা জ্যোতি দেখা অত্যন্ত শুভ, আর এটি নির্দেশ করে যে তোমার জীবনে ধন সম্পদ এবং সুখ আসতে চলেছে। স্বপ্নে টিয়া পাখি দেখা। স্বপ্নে টিয়া পাখি দেখা আর্থিক সমস্যা সমাধানের ইঙ্গিত দেয়। এটি নির্দেশ করে যে মা লক্ষ্মীর কৃপায় শীঘ্রই তোমার জীবনে সমৃদ্ধি আসবে।
স্বপ্নে পেঁচা, হাতি বা ময়ূর দেখা। স্বপ্নে একই ধরনের প্রাণী বা গাছ দেখা ধনী হওয়ার একটি শুভ লক্ষণ এবং স্বপ্নে পেঁচা, হাতি বা ময়ূর দেখা অত্যন্ত শুভ লক্ষণ। হিজড়া দেখা। যদি তুমি কোনো শুভ কাজে বের হচ্ছ, সেই সময় যদি হিজড়াকে দেখো তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ। তাদেরকে কিছু টাকা দিও এবং তাদেরকে কিছু টাকা দেবার পর তারা যদি কিছু টাকা তোমায় ফেরত দেয়, সেই টাকা নিয়ে নিজের কাছে রাখলে ধন সম্পদ অনেক বৃদ্ধি হয়। কোকিলের ডাক শোনা। ঘরের ছাদে কোকিলের ডাক শোনা অত্যন্ত শুভ। এটি বোঝায় যে খুব শীঘ্রই ধন সম্পদ আসছে। তোমাদের জীবনে যদি এমন কোনো সংকেত তোমরা বারবার করে দেখতে পাও, তাহলে সেটিকে সম্মান করো, ইউনিভার্সের এই সংকেতকে প্রাণ ভরে গ্রহণ করো এবং ধৈর্য ধারণ করো, কারণ মা লক্ষ্মীর কৃপায় খুব শীঘ্রই তোমার জীবনে সুখ আর সমৃদ্ধি আসছে। সো গাইস, প্রকৃতির এই শুভ সংকেতগুলো তোমার জীবনের ইতিবাচক পরিবর্তনের বার্তা বহন করে। এই সংকেতগুলো অবহেলা না করে তুমি যদি এগুলোর প্রতি শ্রদ্ধাশীল হও এবং সঠিক পদক্ষেপ নাও, তবে মা লক্ষ্মীর কৃপায় তুমি শীঘ্রই সুখ, শান্তি এবং সমৃদ্ধি লাভ করবে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দাও, কমেন্টে জানাও তোমার মতামত, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে ভিজুয়ালাইজেশন অফ সঞ্চিতাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে ফেলো পরবর্তী ভিডিও নোটিফিকেশনের জন্য। তোমাদের জন্য আরও এমন আকর্ষণীয় কন্টেন্ট নিয়ে আসবো। তার আগে বলো আজকের কন্টেন্টটি তোমাদের কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। Love you all guys. Thank you God, thank you universe, thank you my guardian angels, thank you Maa Lakshmi, thank you my archangel Michael. Thank you, thank you, thank you.